শেরপুর জেলার শ্রীবরদী থানার ছোট্ট একটি গ্রাম দিয়ারচর, বর্তমান নাম চৌকিদার বাড়ি মোড়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের শ্রীবরদী থানার দিয়ারচর, কলাকান্দা আশপাশের এলাকা জুড়ে বিভিন্ন ধরনের কলার আবাদ। আমাদের শ্রীবরদীতে বিভিন্ন এলাকায় জুড়ে রয়েছে কলার আবাদ। প্রিয় বন্ধুরা, সকল জায়গার কলা আমাদের এই দিয়ারচর এলাকায় আনা হয়। এখানে বর্তমান কলার জন্য বিখ্যাত আমাদের এই চৌকিদার বাড়ি মোড়। এই আড়তের কলা ময়মনসিংহ, টাঙ্গাইল, ঢাকা সহ বিভিন্ন এলাকা চলে যায়, যার জন্য এই চৌকিদার বাড়ি কলার আড়তটি বর্তমান সময়ে খুবই জমজমাট হয়েছে আমাদের শ্রীবরদী উপজেলার মধ্যে। কিন্তু যুগের পরিবর্তে আধুনিকতার ছোঁয়ায় আমাদের শ্রীবরদী উপজেলায় দিয়ারচর গ্রামে গড়ে উঠেছে এক বিশাল কলার আড়ত।